আসসালামু আলাইকুম। দেখো বলো তো এটা কি? এটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো এটা গরম গরম ঘুগনি। শীত পড়ে গেছে, শীত এসে গেছে, শীতের সন্ধ্যায় এরকম গরম গরম ধোঁয়া ঘুগনি খেতে কার না ভালো লাগে বলো? তো এটা একটা বাচ্চাদের আবদারে করেছি। আমার আপার টিউশানে যতজন বাচ্চা ছিল আবদার করেছিল ঘুগনি খাবার, তো সেই নিয়ে আমরা আয়োজন শুরু করে দিয়েছি। প্রথমেই মটরটাকে আমরা ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। তারপর এতে আমরা একটু ফুড কালার, একটু লবণ দিয়ে একটু হাফ বয়েল করে নেবো। তারপর আমরা একটু এনজয় করতে করতে চিপস খেতে খেতে আমরা জোগাড়গুলো প্রথমেই করে নেব। আর জোগাড়ে কী কী লাগে সেটা নিশ্চয়ই আর বলতে হবে না। ঘুগনিতে এমন কোনো মেজর কোনো জিনিস লাগে না, সবই সিম্পল উপকরণ দিয়ে আমরা বানাই। বাড়িতে যা থাকে আলু, পেঁয়াজ, টমেটো, আদা, রসুন এবং সমস্ত মশলা, এই সমস্ত দিয়ে আমরা বানাই। তো যাই হোক, প্রথমে আমরা পেঁয়াজটাকে চপড করে নেবো। চপড করলে ঘুগনিটার টেক্সচারটা খুব সুন্দর আসে। তো অনেকজন অনেকে আছে পেঁয়াজকে বাটা করেও করে, আমি দেখেছি ইউটিউবে। তো যাই হোক, টমেটোটা মাস্ট লাগবেই এবং আদা রসুনটা মাস্ট, এই তিনটে জিনিস কিন্তু লাগবেই। তো যাই হোক, দেখো সব কিছু রেডি করে নিয়েছি। একটুখানি দুটো এলাচ, তারপরে আমরা প্রথমেই প্রেশার কুকারে আমরা প্রথমেই করে নেব। আর যে সিদ্ধটা করেছি, সিদ্ধটা কিন্তু খুব অল্প, খুব অল্প, মানে একদম দুটো সিটি দিয়ে করেছি। আমরা পুরো কাঁচাই করলেই ভালো হয়। তো যাই হোক, দুটো সিটি মেরে নিয়েছিলাম। তেলটার মধ্যে আমরা তেজপাতা এবং এলাচটা দিয়ে একটুখানি মানে গরম হলেই আমরা পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা ট্রান্সপারেন্ট হয়ে গেলে তারপরে এর মধ্যে আমরা আদা রসুন পেস্ট করে একসঙ্গে রেখে দিয়েছিলাম, সেটাকে নিয়ে ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তারপরে এর মধ্যে আমরা টমেটোগুলোকে দিয়ে দেবো। টমেটোগুলো দেওয়ার পরেই কিন্তু তৎক্ষণাৎই একটু লবণ দেবেন। লবণটা দিয়ে একটু নাড়াচাড়া করার পর সমস্ত মশলাগুলো দেবেন, কারণ টমেটো দেওয়ার পর যে লবণটা দেওয়ার কারণ হচ্ছে টমেটো খুব তাড়াতাড়ি গলে যায়, খুব তাড়াতাড়ি মেল্ট হয়ে যায়, কষানোটা খুব সুন্দর হয়। দেখো মটরটা আমি একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি, খুব নরমও নয়, খুব শক্তও নয়, মানে একেবারে দুটো কি তিনটে প্রেশার কুকারে হুইসেল দিলেই হয়ে যাবে। তো তারপর ওটাকে মশলাটাকে আমরা কষিয়ে নেবার পর ভালোভাবে আমরা মটরটাকে দিয়ে কষিয়ে নিয়েছিলাম। তারপর কিন্তু আমরা আলুটা অ্যাড করেছি। আলুটা যেহেতু চন্দ্রমুখী আলু, ছোটো ছোটো করে কাটা, একদম গলে যাবে, গলেই গিয়েছিলো। তারপরে যে সিদ্ধ করে রাখা যে জলটা, সেটা দিলে কিন্তু টেস্টটা বেশি হবে, যেহেতু এটা ওরই ফ্লেভার আছে। তো যাই হোক, তো এর মধ্যে শেষে আমরা একটু এলাচ দেবো। এলাচটা আমি এইভাবে গ্যাসের কাছে রাখি, গ্যাসের এই যে উনানের যে পাশে যে গরমটা থাকে না, তাইতে খুব সুন্দর গরম হয়ে যায়। ওটা টাটকা একদম গুঁড়ো করে দিলে সেন্টটা এত সুন্দর টাটকা আসে। ওটা আমরা উপর থেকে দেবো। এবং একটু ধনে পাতাটা আমার কুচানো হয়েছিল না, ধনে পাতা একটু কেটে নিলাম, উপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম।
এত সুন্দর লাগছিল, এত দারুণ সেন্ট হয়েছিল, খুব সুন্দর হয়েছিল ঘুগনিটা, সত্যি বলছি অসাধারণ হয়েছিল। তো ঘুগনির ওপরে তো জানো সবাই একটু পেঁয়াজ, একটু লেবু, একটু কাঁচা লঙ্কা, একটু ধনেপাতা তো দিতেই হবে। উপর থেকে এটা আমরা একটু ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিলাম, খুব সুন্দর একটা অ্যারোমা আসছিলো। দেওয়ার পর দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা ধোঁয়া আসছে। গরম গরম প্লেটগুলো সাজিয়ে নিলাম। তারপর এর উপর থেকে আমরা সব মানে সবাই মিলে আনন্দ করে সমস্ত কিছুটা করি। কিন্তু ঘুগনিটা যেভাবে আমি বানালাম অবশ্যই কিন্তু একবার বানাতে হবে, সুন্দর করে বানিয়ে কমেন্ট করে আমাকে বলবে কেমন হলো। আর অবশ্যই আমার চ্যানেলটাকে যতটা পারবে বেশি বেশি করে সাবস্ক্রাইব ফলো করবে অবশ্যই। দেখো কিরম লাগছে টেক্সচারটা। সমস্ত বাটিতে আমরা ঘুগনিটাকে দিয়ে দিয়েছিলাম, গরম গরমই সার্ভ করেছি। সব বাচ্চারা তো একেবারে মানে খুবই এক্সাইটেড হয়ে আছে ঘুগনি খাবার জন্য। সব দিয়ে দেওয়ার পর আমরা এর মধ্যে লেবুর রস দেব, যা যা আর কি দেয় দোকানে সেইভাবেই আমরা করেছি। তবে এই যে প্লেটের মধ্যে দেখতে পাচ্ছ পেঁয়াজ, ঝুরি ভাজা সব কিছু একে একে পরপর পরপর, এই যে প্লেটে যে কোয়ান্টিটিটা দেখতে পাচ্ছ এতটা করে কিন্তু কেউ ওরা খায়নি, এর ডবল তিন ডবল খেয়েছে। রিপিটেডলি ওরা নিয়েছে, ওদের এত ভালো লেগেছিলো। তো যাই হোক, হয়েছিল ওদের জন্য যেহেতু ওরা খেয়েছে, সমস্যা কিছু নেই। দেখো এইভাবে আমরা একটু উপর থেকে ঝুরি ভাজা ছড়িয়ে দিয়েছি, তারপর আমরা এর উপর থেকে বিট লবণও দিয়ে দিয়েছি। ছোটো ছোটো করে কুচিয়ে রাখা পেঁয়াজ। এবার আমরা রিভিউটা শুনে নাও।
দাঁড়া।
দারুণ। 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 দারুণ।
দেখো ওরা খেয়ে কিন্তু খুব সুন্দর করে রিভিউ দিয়ে দিয়েছে। অবশ্যই তোমরাও কিন্তু রিভিউ দেবে। Okay, tata, bye.